আমরা যখন এক মাস রাস্তায় রক্ত দিতে পারি, আমাদের প্রথম সিন্ডিকেট সভায় সিন্ডিকেটের অনুমোদন নিয়ে হাসিনাকে এই দেশ থেকে উৎখাত করেছে।
রাজনীতি, শিক্ষক রাজনীতি বরদাস্ত করব। রাষ্ট্রপক্ষের কাছে আমরা সবাই, আমাদের সাধারণ শিক্ষার্থীরা, আমরা বৈষম্য বিরোধী করুন আমাদেরকে, আমাদের
সবাই সিন্ডিকেটের সকলের স্বাক্ষর নিয়ে আমাদের ক্যাম্পাস।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস ক্যাম্পাসে রাজনৈতিক দলগুলো আনওয়ান্টেড গেস্ট। এরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে এতটাই ব্যবহার করেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় স্বাধীনতার পর থেকে রাজনৈতিক দলগুলো ব্যবহারের শিকার হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় রাজনৈতিক দলগুলোর ভার আর নিতে পারছে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাজনৈতিক দলগুলোর যে অনাচার, যে অবিচার, সেটা সহ্য করতে করতে ক্লান্ত হয়ে গেছে। এ কারণে আমরা যারা সাধারণ শিক্ষার্থী রয়েছি, এই বিপ্লবের পরে আমরা দাবি করছি রাজনৈতিক দলগুলোর যে মাদার পার্টি রয়েছে তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়কে অস্থায়ী কার্যালয় হিসেবে ব্যবহার করেন না। ঢাকা বিশ্ববিদ্যালয় যে আপনাদের অস্থায়ী কার্যালয় খুলে বসেছেন সেটা আপনাদের কেন্দ্রীয় কার্যালয়ে শিফট করুন। আমরা ডাকসু সংস্কার করে একটা দলীয় প্যানেলবিহীন সাধারণ শিক্ষার্থীদের যাতে তাদের যে ছাত্র কল্যাণ এবং দেশভাবক রাজনীতি যারা করতে চায় তাদেরকে নির্বাচিত করবে এবং ক্যাম্পাসের সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনবে ইনশাল্লাহ।
ততদিন পর্যন্ত না আমাদের ভিসি নিয়োগ হচ্ছেন, ভিসি নিয়োগ হওয়ার পরে আমাদের প্রথম সিন্ডিকেট সভাতেই আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে সকল ধরনের ছাত্র, শিক্ষক, কর্মচারী, কর্মকর্তা এবং দলীয় রাজনীতি নিষিদ্ধ করতে হবে এবং ডাকসু নির্বাচন একটা নির্দিষ্ট তারিখ না দেওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকব।
যে আপনারা আবার একটা এজেন্ডা তৈরি করবেন আর বাচ্চা কাচ্চা সেটা বুঝবে না, তাহলে আমরা বলবো আপনারা ভুল করেছেন। ধন্যবাদ।